ছেলেদের কথা বাবা বিশ্বাস করলেন। আপনারা আছেন তো আমার সাথে? মাঠে আছেন তো ইনশাল্লাহ? ছেলেদের কথা বাবা বিশ্বাস করলেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, এতই করে যখন তোমরা বলছো, ঠিক আছে তোমরা নিয়ে যাও, ঠিক আছে তোমরা নিয়ে যাও। এতই করে যখন বলছো তোমরা তার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী, ঠিক আছে নিয়ে যাও। আমার প্রিয় সুধী, এগারো ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে তারা নিয়ে গেল। বাড়ি থেকে কিছু দূর দূরে যাওয়ার পরেই, কয়েক মাইল দূরে যাওয়ার পরে কিল ঘুষি মারা শুরু করছে, থাপ্পড় দেওয়া শুরু করেছে। বাবার কাছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলিস, স্বপ্নের কথা বলিস, ফেরেশ চাঁদ সূর্য তোরে সেজদা দেয়, বাবার কাছ থেকে বেশি ভালোবাসা পাওয়ার জন্য বানিয়ে বানিয়ে কথা বলিস, আজকে তোরে মজা দেখাবো। যে যার মতো করে ইউসুফের শরীরে আঘাত করতেছে, শেষ পর্যন্ত একটা কুয়ার কাছে চলে গেছে। এই কুয়াটার মধ্যে ইউসুফকে ফেলে দেওয়া হবে। কুয়াটা প্রায় সত্তর হাত পর্যন্ত গভীরতা। এত উপর থেকে যদি একটা মানুষকে ফেলে দেয়, বাঁচার কোনো সম্ভাবনা আসেনি? কথা কন না কা? এই কুয়ার মধ্যে ইউসুফকে ফেলে দেওয়া হবে। রশি নিল, ইউসুফের হাত পা বাঁধা হলো। ছোট্ট মানুষ ভাইদের পায়ের ভিতরে পড়ে হাতের মধ্যে যেয়া ধরে, ভাইরে আল্লাহর হস্তে আমার জীবন ভিক্ষা দেয়, বাবা একটু বেশি আদর করে ভালোবাসা দেয়, সেই জন্য তোরা আমার প্রতি এই অমানবিক আচরণ করতেছিস। আজকে আমারে ছেড়ে দে, আমি জীবনে আর কেনানে যাব না, মিশর সহকারে যেখানে খুশি সেখানে চলে যাব। এরপরও আমার জীবনটা নিয়ে সিনেমিনি খেলিস না, আমারে মারিস না। হাজারো অনুনয় করলো, কিন্তু ভাইদের হৃদয় গলাতে পারে নাই। হাত পা রশি দ্বারা বাঁধা হলো। ছোট্ট মানুষ, বাচ্চা মানুষকে রশি দ্বারা বেঁধে বেঁধে এরপরে যখন কুয়ার মধ্যে ছেড়ে দিচ্ছে, কয়েক ফিট তলে যাওয়ার পরে কয় রশি নষ্ট করে লাভ কি, এখানে রশিটা কেটে দে। ও যদি নিচের মধ্যে পড়ে যায় ওখানেই হয়তো বা তার জীবন শেষ হয়ে যাবে। রশিটা তারা কেটে দিল। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি কোথায় আছো? আমি আছি তো আমার সদর দপ্তরে। আমার ইউসুফের রশি কেটে দেওয়া হয়েছে, কুয়ার ভিতরে পড়ে গেলে কুয়ার ভিতরে অনেক পাথর আছে, সাপ বিচ্ছু আছে, ওই আঘাতে আঘাতে সে পড়ে আঘাতকে জীবন শেষ হয়ে যাবে। ইউসুফ কুয়ার তলায় যাওয়ার আগে তুমি যে ইউসুফকে ধরে ফেলো।